আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orna, Technique Easy Education MCQ চ্যানেলটিতে সকলকে স্বাগতম। এখন আমরা আজকে যে অনুশীলনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি উক্তি পরিবর্তন, যেটাকে আমরা ইংলিশে বলি ন্যারেশন। ন্যারেশন বললে সবাই এখন বলছে ন্যারেশন তো খুব সহজ, ন্যারেশন তো আমরা ছোটো ক্লাস থেকে শিখে আসছি। কিন্তু আমাদের যে উক্তি পরিবর্তন, ন্যারেশনের যে বাংলাটা প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তি করা, পরোক্ষ থেকে প্রত্যক্ষ উক্তি করা, এটা করতে যে আমরা অনেক বেশি ভুল করে ফেলি। তো আমরা আজকে এই অনুশীলনীর যে ইম্পর্টেন্ট বহু নির্বাচনীগুলো আছে সেগুলো তো সমাধান করবই, তার সাথে আমি প্রত্যেকটা অংশে বলে দিব যে এখানে স্টুডেন্টরা এই এই অংশে ভুল করে, স্টুডেন্টরা ওই ওই অংশে ভুল করে থাকে, সেগুলো আমি বলে দিব। তাহলে কি হবে, আমরা যখন পরীক্ষার হলে প্রশ্নগুলো সমাধান করতে যাব সেই ক্ষেত্রে আমরা ভুলগুলো আর রিপিট করব না। তখন মনে পড়বে যে হ্যাঁ, অধ্যাপক এখানে এখানে বলেছিল যে এটার জায়গায় এটা দিতে হবে, ওইটার জায়গায় এটা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা খুব সহজে সমাধান করতে পারবো। তো আমরা তো জানি ন্যারেশন কিভাবে করে, তো ন্যারেশনের সাথে কিন্তু এই উক্তি পরিবর্তনের অনেক মিল আছে। যারা ন্যারেশন খুব ভালো পারবে তারা আশা করি উক্তি পরিবর্তনটাও খুব ভালো পারবে, আর যারা ন্যারেশনটা ভালো পারে না আশা করি তারাও উক্তি পরিবর্তনটা ভালো পারবে আমাদের এই ভিডিওটি দেখার পর। তো আমাদের যে প্রথম প্রশ্নটা আছে, খোকা তোমাকে বলল আমার বাবা বাড়ি নেই, এর পরোক্ষ উক্তি কি হবে? আমি যদি একটু সমাধান করে দেখাই তোমাদের। এই যে খোকা তোমাকে বলল, তো এতটুকু অংশ আমরা ঠিক একই রকম রাখবো, খোকা তোমাকে বলল, খোকা তোমাকে বলল। এখন কথা হচ্ছে আমাদের যে উক্তি পরিবর্তন, সেই উক্তি পরিবর্তনের জন্য আমাদের যেখানে একটা উদাহরণ চিহ্ন আছে না, এই যে আমরা তো জানি যে উদাহরণ চিহ্নের ভিতরেই আমরা পরোক্ষ উক্তিটাকে রাখি। তো আমাদের যে উদাহরণ চিহ্নটা আছে এই উদাহরণ চিহ্নটা চলে যাবে এবং তার পরিবর্তে আমাদের যে আসবে। উদাহরণ চিহ্ন চলে যাবে, তার পরিবর্তে কে আসবে? যে আসবে। তো উদাহরণ চিহ্নের পরিবর্তে আমি লিখলাম যে, তারপর কি করতে হবে, একটা কমা দিতে হবে। এখন কথা হচ্ছে পরোক্ষ উক্তিটা এখন আমি পরিবর্তন করতে যাচ্ছি, মানে প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তিতে নিব। আমার বাবা বাড়ি নেই, এখানে আমাদের কি কি পরিবর্তন করতে হবে? আমাদের এখানে পুরুষের পরিবর্তন করতে হবে, উত্তম পুরুষ নাম পুরুষ হোক বা মধ্যম পুরুষ হোক, পুরুষের পরিবর্তন করতে হবে। তারপর কালের পরিবর্তন করতে হবে, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকালের দিকে লক্ষ্য রাখতে হবে। এইসব পরিবর্তনের মাধ্যমে আমরা করব। এখন খোকা তোমাকে বললো, অর্থাৎ খোকা কথাটা বলছে, খোকার বাবা বাড়ি নেই, তার মানে তাই না, সে যে আমার বলেছে সে বুঝেছে যে তার বাবা বাড়ি নেই। তাহলে আমার লিখতে হবে কি, সে আমার লিখলে আমার এখানে লিখতে হবে তার, কারণ বাবাটা তো তার, আমার তো আর না, তার বাবা। এরপর যদি আমরা দেখি বাড়ি নেই, এখন বাড়ি নেই সেটা সে সেদিন বলেছিল, আমি তো বলতেছি খোকা তোমাকে বললো যে, তাই না, যে খোকা আমাকে বলেছিল যে কথাটা, যে তার বাবা বাড়ি নেই, সে যখন বলেছে বাড়ি নেই, সেটা যদি আমি এখন বলতে চাই তাহলে আমার বলতে হবে কি, সে তখন ছিল বর্তমানে, কিন্তু আমার তো এখন বলতে হবে কি, সেটা প্রত্যক্ষ উক্তিতে বর্তমান রাখতে হবে, কিন্তু পরোক্ষ উক্তিতে এসে আমার সেটা কি করে দিতে হবে, অতীত করে দিতে হবে। তার বাবা বাড়ি নিয়ে জায়গায় লিখতে হবে ছিলেন না। আমি আবার একটু বলে দিচ্ছি, মূলত আমাদের উদাহরণ চিহ্ন চলে যাবে, তার পরিবর্তে আসবে কে? যে। এবং আমার বাবা হয়ে যাবে তার বাবা, কারণ বাবাটা হচ্ছে খোকার, যে নিজে কথাটা বলছিল। তার বাবা বাড়ি নেই হয়ে যাবে কি ছিলেন না, অর্থাৎ বর্তমানটাকেও আমাদের কালটাকেও পরিবর্তন করে দিতে হবে। এখন আমরা যদি আমাদের অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে খোকা তোমাকে বলল যে তার বাবা বাড়ি নেই। খোকা তোমাকে বলল যে পর্যন্ত এখানে ঠিক ছিল, কিন্তু তার বাবা বাড়ি নেই হবে না, হবে কি তার বাবা বাড়ি ছিলেন না, তাই না? বাড়ি নেই বললে এটা বর্তমান পর্যন্ত থেকে যাচ্ছে। এরপর অপশনটা যদি আমরা দেখি, খোকা তোমাকে বলল যে তার বাবা বাড়ি ছিলেন না, এই উত্তরটা কিন্তু হবে। এরপরেরটা যদি আমরা দেখি গয়ে, খোকা তোমাকে বলল যে তোমার বাবা বাড়ি নেই। মূলত তোমার বাবা বাড়ি নেই, খোকা বলেছিল তাকে আমার বাবা বাড়ি নেই, অর্থাৎ খোকা নিজে বলতেছে তার বাবাটা বাড়ি নেই। তো এখানে যদি আমি বলতাম তোমার বাবা বাড়ি নেই, তাহলে সেক্ষেত্রে কি যাকে বলেছে তার বাবার কথা বলা হয়ে যায়। খোকা তোমাকে বলল যে আমার বাবা বাড়ি ছিলেন না, এখন আমার বাবা দ্বারা তো আমি এখন নিজের বাবাকে বলতেছি, তাহলে এটাও কি সঠিক উত্তর হতে পারে না। তাহলে উত্তর কি হবে আমাদের? খ, যে খোকা তোমাকে বলল যে তার বাবা বাড়ি ছিলেন না, খোকা তোমাকে বলল যে তার বাবা বাড়ি ছিলেন না। তো এইভাবে আমরা খুব সহজেই কিন্তু বের করতে পারি প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তি। এরপরের প্রশ্নটা যদি আমরা দেখি, দুয়ে দেওয়া আছে রহমান আমাকে বলল আমি এক্ষুনি আসছি, এটার পরোক্ষ উক্তিটা কি হবে সেটা আমরা এখন একটু দেখব। আমরা যদি দেখি রহমান আমাকে বলল যে, আমি কিন্তু একটু আগে বললাম যে বললোর পর যে ইনভাইটেড মানে উদাহরণ চিহ্নটা আছে, বাংলা যেটাকে উদাহরণ চিহ্ন বলে, উদাহরণ চিহ্নটা যে আছে সেটা চলে যাবে, তার পরিবর্তে কি আসবে? যে আসবে। তাহলে কি হবে? রহমান আমাকে বলল, তারপর কি হয়ে যাবে? উদাহরণ চিহ্ন চলে যাবে, তার পরিবর্তে আসবে যে, আবার কমা। এরপরে পরোক্ষ প্রত্যক্ষ উক্তিতে কি দেওয়া আছে? আমি এক্ষুনি আসছি। রহমান আমাকে বলছে যে আমি এক্ষুনি আসছি, অর্থাৎ রহমান নিজের কথা বলছিল। তাহলে আমি যখন এটাকে পরোক্ষ করতে যাব, আমি হয়ে যাবে কি? সে হয়ে যাবে, তাই না? যে সে এক্ষুনি আসছে, সে এক্ষুনি। এখন আমরা যদি লক্ষ্য করি আমাদের প্রশ্নে দেওয়া আছে কি আসছি, আসছি, এই আসছিটা কিন্তু কখনোই আমাদের সে অর্থাৎ নাম পুরুষের সাথে আসছিটা ব্যবহার করা হয় না, মূলত আসছি উত্তম পুরুষের সাথে ব্যবহার করা হয়। কিন্তু যখন আমি এটা প্রত্যক্ষ উক্তিতে বলছিলাম যে আমি এক্ষুনি আসছি, এখানে আমি কে ছিল? উত্তম পুরুষ ছিল, তাই সেই ক্ষেত্রে আসছিটা সেটার সাথে সঠিক ছিল। কিন্তু এখন আমি এটাকে কি পুরুষে নিয়ে আসলাম? এখন এটাকে আমি নাম পুরুষে নিয়ে আসছি। নাম পুরুষে কখনোই আসছি না, আসছিটা হয়ে যায় কি? আসছে। তো এখন যদি আমরা দেখি আমাদের সঠিক উত্তরটা কি হবে, প্রথমেটা দেওয়া আছে রহমান আমাকে বলল যে আমি এক্ষুনি যাচ্ছি, এটা মোটেও হবে না, আসছি পরোক্ষ উক্তিতে যাচ্ছি হয় না, এছাড়া এখানে কমা দাঁড়িয়েও দেওয়া নেই। ক্ষয় দেওয়া আছে রহমান আমাকে বলল যে সে এক্ষুনি আসছে, গয় দেওয়া আছে রহমান আমাকে বলল যে তুমি এক্ষুনি যাচ্ছ, এবং ঘয় দেওয়া আছে কি রহমান আমাকে বলল যে সে তক্ষুনি যাচ্ছে। আমরা কিন্তু সমাধান করেছি, রহমান আমাকে বলল যে সে এক্ষুনি আসছে, তাহলে আমাদের উত্তর কি হবে? খ নাম্বার, যেখানে দেওয়া আছে রহমান আমাকে বলল যে সে এক্ষুনি আসছে, অর্থাৎ আমাদের দুইয়ের উত্তর দুই হবে। এখন আমরা 3 নাম্বার প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করব। বলা আছে হামিদ বলল তোমরা আগামীকাল এসো, এটার পরোক্ষ উক্তি কি হবে এটা বের করতে বলা হয়েছে। আমরা আবার যদি একটু দেখি, আমি তো বলেছি যে উদাহরণ চিহ্ন যে থাকবে তার পরিবর্তে আসবে যে, তাহলে বাকি যা থাকবে তার একই থাকবে। হামিদ বলল, উদাহরণ চিহ্ন উঠে যাবে, তার পরিবর্তে আসবে যে। এখন কথা হচ্ছে তোমরা আগামীকাল এসো, এখানে যে তোমরা, এটা এখন পরিবর্তন হয়ে যাবে কি হামিদ বলল যেটা, সেটা হয়ে যাবে যে তোমরা, এখানে যেহেতু আমিও না আবার হামিদ যে বলতেছে সেও না, তাই তোমরাটা আর পরিবর্তন হবে না, তোমরাটা তোমরাই থাকবে। কারণ এখানে তোমরা দ্বারা কি আমরা মধ্যম পুরুষকে বোঝাচ্ছি, মধ্যম পুরুষ কি তোমাকে বোঝানো হচ্ছে, সেটা হামিদের জন্য সে তুমিই থাকবে, আমার জন্য সে তুমিই থাকবে। তো আমরা যদি দেখি আগামীকাল এসো, এটা পরিবর্তন হয়ে কি হয়ে যাবে এটা যদি আমরা দেখি, আমরা হয়তো বা জানি যে আগামীকাল থাকলে কি লিখতে হয়, পরদিন লিখতে হয়। এটা যে একটা ছক আছে যে প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে আমরা কোন কালগুলো ব্যবহার করি এবং সেটাকে পরোক্ষ করতে কোনগুলো ব্যবহার করব, সেটা ছকটা আমরা এখন একটু দেখব। যদি কোনো একটি শব্দে, কোনো একটি বাক্যের মধ্যে আগামীকাল থাকে প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা যখন পরোক্ষ উক্তি করব সেটা লিখতে হবে পরদিন। যদি প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে গতকাল থাকে সেটা পরোক্ষ করতে হলে করতে কি হবে, আগের দিন। যদি প্রত্যক্ষতে থাকে গতকাল, সেটা কি হতে হবে পূর্ব দিন, এবং ওখানে থাকলে আমাদের পরোক্ষতে করতে হবে কি ওইখানে, ওখানে থাকলে সেটা পরোক্ষ কি হয়ে যাবে ওইখানে। তো আমাদের কিন্তু প্রশ্নে কি ছিল আগামীকাল, তাহলে উত্তরে কি লিখতে হবে আমাদের পর দিন। তো আমি কি লিখবো এখন, হামিদ বলল যে তোমরা পরদিন, কারণ আগামীকাল ছিল, আগামীকাল চেঞ্জ হয়ে কি হয়ে যাবে পরদিন হয়ে যাবে, তোমরা পরদিন। এখন আমরা যেহেতু এখানে কোনো পুরুষ পরিবর্তন করিনি, তাই এখানে কি আমাদের এসোটাই হবে, কারণ তোমরার সাথে এসোটাই হবে। তো আমি যদি এখানে তোমরা লিখেছি তাই এখানেও কি লিখতে হবে এসোই লিখতে হবে, যে হামিদ বলল যে তোমরা পরদিন এসো। তো আমরা যদি দেখি আমাদের কয় অপশন দেওয়া আছে, হামিদ তাদের পরদিন আসতে বলল, ক্ষয় দেওয়া আছে হামিদ তাদের বলল যে তারা যেন আগামীকাল আসে, আগামীকে আর পরিবর্তন করেনি, তাই এটা কখনোই হওয়া সম্ভব না। গয় দেওয়া আছে হামিদ বলল যে তোমরা পরদিন এসো, এবং ঘয় দেওয়া আছে হামিদ তাদের বলল যে তারা যেন পরদিন আসে। তো এটা কি হয়ে যাবে, হামিদ বলল যে তোমরা পরদিন এসো, অর্থাৎ এটার উত্তর হবে গ। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, চারে দেওয়া আছে করিম তোমাকে বলল আমি গতকাল ঢাকা গিয়েছিলাম, এটার পরোক্ষ উক্তি কি হবে সেটা এখন আমরা একটু বের করব। আমি আবারও বলছি উদাহরণ চিহ্ন থাকবে, তার পরিবর্তে কে আসবে, যে আসবে। তাহলে আমি কি কতটুকু ঠিক রাখবো, করিম তোমাকে বলল যে। এখন কথা হচ্ছে করিম তাকে বললো কি আমি গতকাল ঢাকা গিয়েছি, অর্থাৎ করিম নিজেকে বোঝানোর জন্য বলছে। তাহলে এই আমিটা কি পরিবর্তন করে দিতে হবে। এই আমি পরিবর্তন হয়ে কি হয়ে যাবে? হয়ে যাবে সে। এরপর যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেওয়া আছে কি গতকাল। আমরা জানি যখন গতকাল দেওয়া থাকবে সেটা কি হয়ে যাবে, আমরা একটু আবার ছকটা যদি দেখি, আগামীকাল থাকলে যেমন পরদিন হয়, গতকাল থাকলে দিতে হয় আগের দিন পরোক্ষ উক্তিতে। প্রত্যক্ষ উক্তিতে গতকাল থাকলে কি দিতে হয়? পরের দিন। তাহলে আমাদের কি লিখতে হবে যে সরি আগের দিন। গতকাল থাকলে কি দিতে হবে? আগের দিন। তাহলে কি লিখতে হবে যে সে আগের দিন ঢাকা। এখন আমরা যদি লক্ষ্য করি আমাদের এখানে দেওয়া ছিল কি ঢাকা গিয়েছিলাম। এখন সে যখন উত্তম পুরুষের ক্ষেত্রে কিন্তু ছিলাম গিয়েছিলামটা হয়, কিন্তু এখানে কিন্তু আমি আর উত্তম পুরুষটাকে রাখতে পারছি না, এটাকে আমার কি নাম পুরুষ করে দিতে হচ্ছে। তাহলে নাম পুরুষ করলে কি হবে, গিয়েছিলামটা হয়ে যাবে কি গিয়েছিল, ঢাকা গিয়েছিল। তো এখন যদি আমরা আমাদের অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে করিম তোমাকে বলল যে সে গতকাল ঢাকা গিয়েছিল। খয় দেওয়া আছে করিম তোমাকে বলল যে সে আজ ঢাকা গিয়েছিল। গয় দেওয়া আছে করিম তোমাকে বলল যে তুমি গতকাল ঢাকা গিয়েছিলে। এবং ঘয় দেওয়া আছে করিম তোমাকে বলল যে সে আগের দিন ঢাকা গিয়েছিল। অর্থাৎ আমাদের উত্তরটা কি, করিম তোমাকে বলল যে সে আগের দিন ঢাকা গিয়েছিল। তাহলে এটার উত্তর কি হবে? অবশ্যই 4 নাম্বারটা হবে, কারণ এখানে যে আমরা দেখতে পাই গতকালকে কিন্তু বাকি কোনো জায়গায় পরিবর্তন করেনি। গতকাল দেখলে সেটা কি হতে হবে? আগের দিন হতে হবে। তো এখানে একটু দেখে কিন্তু আমরা বুঝে ফেলতে পারতাম যে আমাদের উত্তর কি হবে, 4-এর 4, ঘ নাম্বারটা হবে। এখন যদি আমরা 5 নাম্বার প্রশ্নটা দেখি, রেবা আমাকে বলল ভাই তুমি কবে এখানে আসবে। এটা একটা প্রশ্ন করতেছে রেবা, তাই না, তার ভাইকে। তো এটা পরোক্ষ উক্তি কি হবে এটা আমাদের প্রকাশ করতে বলেছে। তো প্রথমে আমরা তো সঠিক পর্যন্ত রাখবো যে রেবা আমাকে বলল, কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি এখানে কিন্তু আমি একটা কমা ব্যবহার করেছি এবং ভাই বলা হয়েছে। অর্থাৎ যখন আমরা কোনো কাউকে একটা বিশেষ সম্বোধন করে ডাকবো সেই ক্ষেত্রে আমাদের সেটাও উল্লেখ করতে হবে। যে আমি যদি কাউকে বাবা ডাকি সেক্ষেত্রে বাবা সম্বোধন করে, বা আমি যদি কারোর নাম ধরে ডাকি বা কোনো একটা ডাক দেই কোনো একটা প্রতীক বলে, সেই ক্ষেত্রে কি করতে হবে, সেটা উল্লেখ করতে হবে। তো এখানে যেহেতু রেবা তার ভাইকে ভাই আমাকে বললো সে যে আমি তার ভাই, যদিও তার ভাই না, কিন্তু এখানে কি যেহেতু আমাকে বলা হচ্ছে যে ভাই, তাহলে আমার এটা উল্লেখ করতে হবে, তাই না? তাহলে লিখতে হবে কি রেবা আমাকে কি সম্বোধন করেছে, ভাই, তাই না? তো লিখতে হবে কি রেবা আমাকে ভাই সম্বোধন করে, রেবা আমাকে ভাই সম্বোধন করে। তারপর কি সে একটা প্রশ্ন করেছে। এতক্ষণ আমরা যতগুলো প্রশ্ন দেখেছিলাম সেগুলো সব কি হ্যাঁ সূচক বাক্য ছিল, কিন্তু এখানে কি একটা প্রশ্নবোধক দেওয়া আছে, তো এখানে প্রশ্ন করা হয়েছে। যদি কখনো কোনো প্রশ্ন করা হয় তাহলে আমাদের কি লিখতে হবে, করে জানতে চাইলো, তাই না? সে তো এটা জানতে চেয়েছে বলেই প্রশ্ন করেছে। মানুষ প্রশ্ন কেন করে? জানতে চায় বলেই। তো লিখতে হবে কি জানতে চেয়েছে, বা জানতে চাইলো। এখন এরপর আমাদের লিখতে হবে কি, সম্বন্ধ পদে আমি কি লিখি, যে লিখি, তো সেই যেটা লিখতে হবে যে তুমি কবে এখানে আসবে। এখানে সেই রেবা আমাকে বলছে যে তুমি, তাহলে এখানে আমার এটা কি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে, কারণ আমার জন্য তার আমি তুমি থাকবো না, আমার জন্য অন্য কেউ তুমি হতে পারে, আমি নিজে তো আর তুমি হব না। তো সেক্ষেত্রে কি লিখতে হবে, আমি লিখতে হবে, আমার জন্য আমার উত্তম পুরুষটাকে লিখতে হবে। তাহলে কি হবে, চাইলো যে আমি কবে এখানে আসবো, তাই না? তো এখানে থাকলে আমাদের পরোক্ষতে লিখতে হয় সেখানে, তাহলে আমি কবে সেখানে যাব, কারণ এখানেটা আমার পরিবর্তন করে কি লিখতে হবে, সেখানে লিখতে হবে। যেহেতু এখানেটা দেওয়া ছিল তাই এটাকে আমার কি করতে হবে, সেখানে লিখতে হবে। আবার যেহেতু ভাই ডেকেছে রেবা আমাকে, তাই আমাকে ভাই সম্বোধন করে এটাও লিখতে হবে। আবার যেহেতু প্রশ্ন করেছে তাই লিখতে হবে কি, জানতে চাইলো। এই তিনটা জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই বাক্যটা কিন্তু আমাদের আগের যে চারটি পরোক্ষ উক্তি ছিল সেটা থেকে বেশ ভিন্ন, তাই এটা একটু মনোযোগ দিতে হবে যে ভাই বা অন্য কোনো কিছু সম্বোধন করে ডাকলেও সেটা আমার উল্লেখ করতে হতো, প্রশ্ন করলে জানতে চাইলেই লিখতে হবে। আর এখানে কি, এখানে থাকলে সেটা লিখতে হবে সেখানে। তো আমরা যদি লিখি আমাদের অপশনগুলো কি, রেবা আমাকে ভাই সম্বোধন করে বলল যে আমি কবে এখানে আসবো, অর্থাৎ এখানে কিন্তু চেঞ্জ করেনি, এখানেটা সেখানে লেখেনি, তাহলে এটা হবে না। এরপরটা কি দেওয়া আছে, রেবা আমাকে ভাই সম্বোধন করে জানতে চাইলো যে আমি কবে সেখানে যাব, এটা কিন্তু সঠিক আছে। এরপরটা অপশন কি দেওয়া আছে, রেবা আমাকে ভাই সম্বোধন করে বলল যে আমি কবে সেখানে যাব। আর এরপরটা কি দেওয়া আছে, রেবা আমাকে বলল তুমি কবে সেখানে আসবে, অর্থাৎ এটা হওয়া কখনোই সম্ভব না। আর এই প্রশ্নটা দেখেন, রেবা আমাকে ভাই সম্বোধন করে বলল যে, এখানে কিন্তু বলল যে বললে হবে না, যদি শুধু সে কথাটা বলতো সেই ক্ষেত্রে এটা সঠিক উত্তর হতো, কিন্তু এখানে কি করা হয়েছে, একটা প্রশ্ন করা হয়েছে, তাই না? প্রশ্নবোধক দিয়ে তো বোঝানো যাচ্ছে যে এটা কি প্রশ্ন করানো হয়েছে। যদি প্রশ্ন না করা হতো সেই ক্ষেত্রে আমাদের গ নাম্বারটা উত্তর হয়ে যেত, কিন্তু এখানে কি প্রশ্ন করা হয়েছে, তাই প্রশ্ন করা হলে কি হয়ে যায়, সেটা জানতে চাইলেও লিখতে হয়। তাই এটার উত্তর কি হবে, 5-এর খ, রেবা আমাকে ভাই সম্বোধন করে জানতে চাইলো যে আমি কবে সেখানে যাব। তো আশা করি আমাদের এই পর্বটি দেখার মাধ্যমে আমরা কিভাবে প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তিতে সহজে নিয়ে যেতে পারি সেই জিনিসটা সবাই পারবো। এছাড়াও এই পর্বটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পর্ব ছিল, কারণ এই পর্ব করলে তার এই চ্যাপ্টারটায় পড়া লাগবে না, বহু নির্বাচনী সমাধানের মাধ্যমেই সে প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তির রুলসগুলো পেরে যাবে। তো আশা করি সকলের এই পর্বটি দেখার পর আর এই পর্বর যে ছিল উক্তি পরিবর্তন, সেই উক্তি পরিবর্তন নিয়ে কারো কোনো সমস্যা হবে না। এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যে পরবর্তী পর্বগুলো করব অনুশীলনীর বহু নির্বাচনীর উপর, সেই পর্বগুলো দেখার সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।